দিনাজপুরে বিসিআইসি সরকারি গোডাউন থেকে পাচার করা ৫০০ বস্তা ইউরিয়া সার সহ একটি ট্রাক জব্দ করেছে ডিবি পুলিশ। এ সময় সাদিকুল ইসলাম নামের এক সার ব্যবসায়ীকে আটক করা হয়। উদ্ধারকৃত ৫০০ বস্তা সারের মূল্য ৬.৫ লাখ টাকা। এ ঘটনায় পুলিশ বোচাগঞ্জ থানায় ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করে। দিনাজপুর পুলিশ সুপার কার্যালয়ে অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মাসুম এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেন। এ সময় প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম মোর্শেদ, গোয়েন্দা পুলিশের ইনচার্জ FM Moniruzzaman.
এই দিনাজপুর পৌরসভার কুলহাটে একটি সরকারি গোডাউন রয়েছে সার সংরক্ষণের জন্য, আপনারা সবাই জানেন। এই সারের গোডাউন থেকে দুপুর 1টার সময় একটা ট্রাক বের হয় এবং আমাদের গোয়েন্দা যে বিভাগ রয়েছে তাদের কাছে সংবাদ আসে। গোপন সংবাদের ভিত্তিতে ডিবির যে অফিসার ইনচার্জ রয়েছেন FM Moniruzzaman এবং আরও একজন ইন্সপেক্টর রয়েছেন মোহাম্মদ মোতালেম, তাদের সমন্বয়ে অন্যান্য অফিসার এবং ফোর্সের সমন্বয়ে টিমটি বের হয়ে যায়। এই গোপন সংবাদের ভিত্তিতে তাদের কাছে news আসে যে এক ট্রাক সরকারি সার যেগুলো স্বল্প মূল্যে বিতরণ করার কথা কে বা কারা নিয়ে যাচ্ছে।